আমার জানে মারেন না, আমি ভদ্রলোক, আমার জানে মারেন না, আমি রাজাকার না, আমি রাজাকার না, আমি বঙ্গবন্ধুর লোক, আমি জয় বাংলার লোক,
শুনেন, শুনেন, কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, কথা শুনেন না হুজুর, আমার কথা শুনেন। হুজুর, হুজুর, আমরা মুক্তি বাহিনী না, আমরা রাজাকার।
আমি জয় বাংলার লোক।
সুনু কমান্ডার আমাকে আপনার কাছে পাঠাইছে।
হ্যাঁ, কই শুয়োরের বাচ্চাটা কই? কত বড় সাহস! দাঁড়া, তো 14 গোষ্ঠীর 12টা আমি বাজাইতেছি। আমারে ভয় দেখাস তুই? হ্যাঁ, আমারে ভয় দেখাস?
দরিয়ার মধ্যে গায়েব কইরা পিচ্চুরা কইতাছে মতুয়ারা আয় নাই তো।
তোমার কি হয়েছে বলো তো? হাসছো যে?
বলছি বলছি, আজকে আজরফ আলীর কি হয়েছে জানো?
কি
আজকে একজন মুক্তিযোদ্ধা ওই আজরফ আলীকে ধরেছিল রাস্তায়, বলেছে তোর দিন শেষ, কলেমা পড়।
তাই বলেছে? মুক্তিযোদ্ধা এসেছিল?
মুক্তিযোদ্ধার কাছে নাকি একটা স্টেন গান ছিল। স্টেন গানটা যেই বের করবে অমনি দুই রাজাকার এসে হাজির।
সর্বনাশ! তারপর?
কেউ কেউ বলছে তখন একটা যুদ্ধ হয়েছে, কেউ বলছে যুদ্ধ হয়নি, মুক্তিযোদ্ধাটি বাতাসের মতো উড়ে গেছে।
সত্যি?
হ্যাঁ, আর আজরফ আলী মনে করেছে ওই রাজাকার দুটিও মুক্তিযোদ্ধা। তখন ওদের পা ধরে ভেউ ভেউ করে কান্না, সবাই দেখেছে। তারপর যখন শুনেছে ওরা রাজাকার, তখন নাকি আবার লজ্জা পেয়েছে আর ভীষণ রেগে ওই মুক্তিযোদ্ধাটিকে খোঁজাখুঁজি করছিল।
মুক্তিবাহিনী তাহলে শহরে নামতে শুরু করেছে।
হ্যাঁ, তাই তো মনে হয়।
রাশেদ, তুই একটা বিচ্ছু।
এবার আজরফ আলীর কপালে।
রাশেদ আয়।
রাশেদ, ইবুর সাথে নাস্তা করো।
না খালাম্মা, আমি খেয়ে এসেছি।
আরেকটু খাও।
না, তবে যদি বলেন এক কাপ চা খেতে পারি।
চা?
জি, রং চা, কড়া লিকার।
আচ্ছা।
মুক্তিবাহিনী এসে গেছে।
এসে গেছে? কোথায়?
নদীর ওপারে।
সত্যি?
হ্যাঁ, আমাদের সাথে দেখা করতে চাই।
কেন?
মনে আছে ওই যে সেই ম্যাপ?
হ্যাঁ মনে আছে।
ওরা পছন্দ করেছে, এখন আমাদের সাথে কথা বলতে চাই।
কখন?
আজ রাতে যেতে পারবি?
আজ রাতে? কিভাবে যাব? বাসায় কি বলবো?
তোর আম্মাকে বল আজ রাতে আমার বাসায় থাকবি, না হয় আমি বলি।
না, তুই বললে সব ভেসে যাবে। দাঁড়া, একটা আইডিয়া এসেছে। উড়ুয়া পাখিটি হতে পারে।
ও।